লরির ধাক্কায় গুরুতর আহত হলো এক সাইকেল আরোহী। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের দৌলতপুরে। জানা গেছে, একটি লরি বর্ধমান থেকে আরামবাগ আসছিল। সেই সময় আরামবাগের দৌলতপুর এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি সাইকেলকে লরিটি ধাক্কা মেরে চলে যায়। এরপর স্থানীয়রা আহত সাইকেল চালককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
এই যে আইন করেছে, ওই আইনের এবার নিজের ভয় এমনি আইনটা বার করে না, এই ছেলেগুলোর জন্য মানা করেছে। ও তো দাঁড়ানো দরকার ছিল।
বলছি ইয়ে
একজনকে মারা
সেটা আরামবাগ থানা দাদা যথেষ্ট এখন আমাদের সচরাচর আছে, ঠিক আছে।
এই যদি গাড়ির মালিক যদি ছেলেটাকে শোনো না।
ভাই তুমি আমাকে বলছো
ঘটনা বলতে আমরা খেলছিলাম, ঠিক আছে, মাঠেতে খেলছি, একটা সাইকেল যাচ্ছিল আর এই লরিটা মানে যে ড্রাইভার আছে উনি প্রচণ্ড ড্রিঙ্ক করেছেন, ঠিক আছে। গাড়িটা নিয়ে এদিক ওদিক করে আস্তে আস্তে রাজার যে দোকান আছে দৌলতপুরে, ওর আগেটাতে মানে সাইকেল আর সাইকেল যে চালাচ্ছে ও বাঁদিক ধরেই যাচ্ছে, গাড়িটা মানে ওর বাঁদিক ধরে যাওয়ার কথা, ও বাঁদিক থেকে ডান দিকে এসে সাইকেলটাকে মারে, ঠিক আছে। দিয়ে ধুম করে একটা আওয়াজ হয়, আর বন্ধু যাচ্ছিলো টোটো নিয়ে, ও ডাকে যেরকম হয়েছে অ্যাক্সিডেন্ট। আমরা তড়িঘড়ি গাড়িটাকে দাঁড়াতে বলি, গাড়িটা দাঁড়ায় না, পল্লীশ্রী সিগন্যাল ফেল করে আসে। মনসা বলে একটা মনসাদা আছে আর মনসা ভাই আছে, ওরা দুজনে এসে হসপিটাল মোড়ে গাড়িটাকে ধরে। আর ড্রাইভারটা প্রচণ্ড নেশা করে আছে, গাড়িটা পর্যন্ত হসপিটাল মোড়ে ঘোরাতে পারে না ঠিকঠাক করে, মানে এত ড্রিঙ্ক করে আছে।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা আসছিল, ড্রাইভারটা বললো বর্ধমান থেকে আসছিল, যাবে কলকাতা।
আর যার আঘাত লেগেছে সে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ও যাচ্ছিল, ও বাড়ি যাচ্ছিল, পল্লীশ্রী থেকে দৌলতপুরে বাড়ি, পনেরো নম্বর ওয়ার্ড, দৌলতপুরে পনেরো নম্বর ওয়ার্ড।
কি নাম কি?
কি নাম, ডাক নামটা লক্ষ্মী জানি, ভালো নামটা ঠিকঠাক জানি না।
কি কি করেন, পেশা কি করেন উনি?
কাঠের কাজ করেন।
কোথায় চোট লেগেছে ওনার?
ওর চোট লেগেছে বলতে কপালটা ফেটে গেছে, নাক দিয়ে মনে হচ্ছে সম্ভবত ব্লাড বেরিয়েছে হালকা, এইখানটা এইখানটা নেই, মোটামুটি চামড়াটা কেটে ঝুলে গেছে, নাক দিয়ে ব্লাড বেরোচ্ছে।
গাড়িটা কারা ধরলো?
গাড়িটা ওই আমার একটা ভাই একটা দাদা আছে, ওরা ধরলো, আমরা পেছনে যাচ্ছিলাম, আমরা সবাই মিলে ধরে নিয়ে এলাম।
কোনখানটা করে ধরেছে গাড়িটাকে?
হসপিটাল মোড়েতে, পল্লীশ্রী মোড়ে সিগন্যালটা মানেনি, হসপিটাল মোড়ে যেয়ে ধরেছে, মানে এত হ্যাঁ পালিয়ে আসছিল, আর
মানে পালিয়ে যাচ্ছিল নাকি?
সাইকেল আর সাইকেল আর লরি হয়েছে তাই তো?
প্রচণ্ড ড্রিঙ্ক করে আছে। হ্যাঁ, সাইকেলের সাথে লরি।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা? কোন জায়গায়?
ওটা দৌলতপুর মাঠের পাশটাতে।
আপনার নাম?
আমার নাম শান্তনু মাঝি।
কেমন আছেন উনি?
হ্যাঁ, উনি এখন মোটামুটি একটু সুস্থ আছেন, যা দেখে মনে হচ্ছে, চাইছেন, কথাবার্তাও বলছেন।
বাড়িতে খোঁজ খবর দিয়েছেন?
হ্যাঁ, বাড়িতে খবর দিয়েছি, ওনার মামা এসছেন।
উনি কি কোথায় গিয়েছিলেন কিছু জানতে পেরেছেন?
না, সেটা বলতে পারবো না, হয়তো কোনো কাজের ক্ষেত্রে বাইরে এসেছিলো, বাড়ি যাচ্ছিলো, এটুকুই জানি।
ওনার বাড়ি কোথায়?
দৌলতপুরে পনেরো নম্বর ওয়ার্ডে।
উনি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলেন?
পল্লীশ্রী থেকে দৌলতপুরের দিকে যাচ্ছিলেন, আর লরিটা আসছিলেন বর্ধমান থেকে তারকেশ্বরের দিকে।
আর লরিটা?
কি ল- লরি চালক কি ড্রিঙ্ক করেছিল?
হ্যাঁ, খুব ড্রিঙ্ক করে আছে।
গাড়িটা কোথাকার কি জানতে পেরেছেন?
গাড়িটা বলছে তো কোথা, কলকাতার গাড়ি, লরির ড্রাইভার নিজেই বলছে কলকাতার গাড়ি।
আপনার নাম দাদা?
আমার নাম অর্পণ সাধুকা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।